আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আসলেই আমাদের গত যে 5ই আগস্ট এই পরিবর্তনের পরে আসলে আমাদের বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে অনেক পরিবর্তন আসছে। দেয়ালে চিত্রগুলো পরিবর্তন হয়ে গেছে। অনেক সুন্দরভাবে চিত্রশিল্পীরা যারা আঁকতে বেশি ভালোবাসে তারা সুন্দর করে দেয়ালের চেহারাটাই বদলে দিয়েছে। এটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার আসিয়া হাসান মহিলা যে কলেজ আছে, এটি হচ্ছে আমাদের নবাব বাড়িতে, নবাব বাড়ির পাশেই নবাব যে বাড়িটা আছে সেটা পাশের যে জায়গাটুকু, এখানেই হচ্ছে মূলত এই আসিয়া হাসান মহিলা কলেজ। তো দেখেন, দেখতেই পাচ্ছেন যে দেওয়ালটিতে কত সুন্দরভাবে তারা চিত্র এঁকেছেন, অনেক সুন্দর করে। এই যে দেখতেই পাচ্ছেন আসিয়া হাসান মহিলা কলেজ। তো এই দেয়ালটিরই চিত্র আসলে চোখে পড়ে, আর তাই ভাবলাম যে একটা ভিডিও করা যাক। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর করে তারা দেয়ালটাকে অনেক সুন্দর করে এঁকেছেন। তো এটা আসলেই এরকম প্রায় শুধুমাত্র এখানেই যে এরকম হয়েছে তা না, প্রায় ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের যে দেয়ালগুলো আছে সেখানে বিভিন্নভাবে তারা বিভিন্ন চিত্র তারা এঁকেছেন। তো রাস্তায় বের হলেই এটা দেখা যায়। চেহারাটাই অনেক বদলে গেছে আর দেখতেও অনেক ভালো লাগে। তো এরকম করে আসলে এই পরিবর্তন, সৌন্দর্য বৃদ্ধিটা সত্যি ভালো লাগার। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকেই আসতেছে দেখার জন্য বা নতুন করে যারা আসছেন দেখতেছেন, অনেক সুন্দরভাবে বিভিন্ন লেখা লিখেছে। আসলে এতগুলা লেখা আসলে এখানে পড়াও সম্ভব না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে বাংলাদেশের পতাকা দিয়ে আঁকা হয়েছে, সময় হয়েছে। তো এরকম বিভিন্ন লেখা লিখছে যে গাহিস সাম্যের গান, এটা হচ্ছে কবি নজরুলের একটি বিখ্যাত। যেখানে এখানে বিভিন্নভাবে বিভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করছে লেখার মধ্য দিয়ে। তো এটাই আসলে সুন্দর, সবসময় সুন্দর, এর বিকল্প আসলে হয় না। তো এই দেখেন এখানেও জাস্ট বাংলাদেশের পতাকা আঁকছে। এখানে দেখেন সুন্দরভাবে হেলিকপ্টার দিয়ে অনেক কিছুই বোঝানোর চেষ্টা করতেছে, সাথে মানুষ আছে। তো এইভাবেই আসলেই অনেক জায়গায়, প্রায় ম্যাক্সিমাম জায়গায় পরিবর্তনগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন দেয়ালে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকতে হবে, অনুপ্রেরণা দিতে হবে, তাহলে আসলে এখান থেকে এগিয়ে যাওয়া সম্ভব। আর ইনশাল্লাহ সবসময় পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি, আপনারাও পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।